আজকের বিষয় আবার সেই আরজিকর কাণ্ড। আরজিকর কাণ্ড তো শেষ হচ্ছে না, কিন্তু আজকের বিষয় অভয়া কেন্দ্রিক নয়, একটু অন্য ধরনের, জুনিয়র ডাক্তার কেন্দ্রিক। জুনিয়র ডাক্তারদের একটা ওয়েবসাইট ছিল W W W dot W B J D F dot com, West Bengal Junior Doctor Front. সেই ওয়েবসাইটটা হঠাৎ কাজ করছে না। আর আপনি যদি গিয়ে ইন্টারনেটে, গুগলে, সাফারিতে, যেখানে হোক, ব্রাউজারে, ক্রোমে আপনি যদি টাইপ করেন W W W dot W B J D F dot com, তাহলে দেখবেন যে ওয়েবসাইটটা কাজ করছে না। কি দেখবেন? আগে ছবিটা দেখুন। দেখলেন ছবিটা এই দেখাচ্ছে। এবার কিছু প্রশ্ন মনে থাকছে যে অভয়া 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 অভয়াকে নিয়ে চিৎকার করে এই যে জুনিয়র ডাক্তাররা, দেবাশিস হালদার, রুমেলিকা কুমার, কিঞ্জল নন্দ, অনিকেত মাহাতো, দিনের পর দিন রাস্তায় গরিব মানুষকে পরিষেবা না দিয়ে মাইনা তুলে নেওয়া, সরকারকে টার্গেট করে, সরকারকে বিভ্রান্ত করে, মানুষকে প্রভাবিত করে স্বাস্থ্য ভবনের সামনে বহুদিন বিরিয়ানির প্যাকেট নিয়ে ঢাকঢোল বাজিয়ে নেচে কুঁদে কর্মবিরতি, অনশন, তারপরে ধর্মতলা ডোরিনা ক্রসিং এর মোড়ে অনশন, দ্রোহের কার্নিভাল ইত্যাদি ইত্যাদি নোংরামি। এবং সেই সময় আপনারা মনে করে দেখবেন যে যত মেল চালাচালি হয়েছে, যত কমিউনিকেশন হয়েছে, সেটা চিফ সেক্রেটারির সাথে হোক, মুখ্যমন্ত্রীর সাথে হোক এবং যাদের সাথে হোক, এই West Bengal Junior Doctor Front থেকে হয়েছে। তাদের একটা লেটার হেডও ছাপানো হয়েছিল। আর এই সময় যত ফান্ড ঢুকেছে কিউআর কোডের মাধ্যমে বা ইত্যাদি ইত্যাদি যা ভাবেই হোক, সাধারণ মানুষ, শুধু বাংলার মানুষ না, ভারতবর্ষের মানুষ, বিদেশ থেকেও মানুষ যে টাকা পাঠিয়েছে, সেসব অর্থ ঢুকেছে এই West Bengal Junior Doctor Front website এবং তাদের খোলা একটা এনজিওর মাধ্যমে। এনজিওটা তো পুরোটাই ফেরেববাজি, কারণ এনজিওটা সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে রেজিস্টার করিয়ে দেখানো হয়েছে রক্তদান শিবির করা হবে, কম্বল বিতরণ করা হবে, মানুষের জনস্বার্থে কাজ করা হবে ইত্যাদি ইত্যাদি। এবং সেখানে প্রচুর টাকা তোলা হয়েছে, প্রচুর টাকা জমা হয়েছে, যার মধ্যে আপনারা সবাই জানেন চার কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা এই ডাক্তারদের অ্যাকাউন্টে আছে, যার এখনো কোনো অডিট হয়নি, যার এখনো কোনো হিসেব হয়নি। যে মানুষরা স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে এদের কথায় প্রভাবিত হয়ে সল্টলেকে সকালবেলার থেকে গিয়ে কেউ পাউরুটি দিচ্ছে, কেউ দুধ দিচ্ছে, কেউ পাখা দিয়ে হাওয়া করছে, কেউ কিউআর কোডে টাকা পাঠাচ্ছে, তাদের যে কি টুপি পরিয়েছে এরা, সেটা আস্তে আস্তে এখন মানুষের কাছে প্রকাশ্যে চলে আসছে। এবার ওয়েবসাইট ডাউন, কিন্তু ওয়েবসাইট ডাউন হলে তো চলবে না সোনামোনারা। অভয়ার তো বিচার এখনো হয়নি, সঞ্জয়ের ফাঁসি তো এখনো হয়নি, ওয়েবসাইট ডাউন কেন?
এই জুনিয়র ডাক্তার, আমি প্রথম দিন থেকে বলে গেছি যে এই কটা ক্রিমিনাল, এই কটা ধাপ্পাবাজ, এই কটা ফেরেববাজ, যারা বারবার গলা ফাটিয়ে চেঁচাচ্ছে যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, তথ্য প্রমাণ লোপাট হয়েছে, এখন এরা নিজেদের অভয়ার লাশের ওপর দাঁড়িয়ে অভয়াকে পণ্য হিসেবে ব্যবহার করে নিজেদের পকেটে যে কোটি কোটি টাকা ঢুকিয়েছে সেই তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করছে। আর এখন এই তথ্য প্রমাণ লোপাটের চক্রান্ত এদেরকেই হাজতবাস করাবে, মিলিয়ে নিন। এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আমরা জানি প্রচুর টাকা ঢুকেছে। বিভিন্ন স্টিং অপারেশনে এখন প্রমাণিত হয়ে গেছে যে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে টাকা দেওয়া হয়েছে বিভিন্ন এই দ্রোহের কার্নিভাল ইত্যাদি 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 নাটক সাজানোর জন্য, সরকার বিরোধী নাটক সাজানোর জন্য। কিন্তু কিছু প্রশ্ন প্রশ্ন হচ্ছে কেন ওয়েবসাইটটা ডাউন? দুদিন ধরে এই তরজা চলছে। জুনিয়র ডাক্তার আবার দেখলাম একটা প্রেস কনফারেন্সও করেছে। তো প্রেস কনফারেন্স করার পর সন্টু মোনারা, আমার কিছু প্রশ্ন। এক, যে ওয়েবসাইটটা আপনারা বলছেন যে টেস্টিং ফেজে ছিল, একটা ফুল ফ্লেজেড রানিং ওয়েবসাইট তার টেস্টিং করা হবে কেন? কেন করা হবে? তাহলে কি ওয়েবসাইটটা অসম্পূর্ণ ছিল? তাহলে যদি ওয়েবসাইটটা অসম্পূর্ণ থাকতো তাহলে স্টেজিং ওয়েবসাইট করলেই হতো, ফুল ফ্লেজ লঞ্চ করার তো দরকার নেই। আর স্টেজিং ওয়েবসাইট লঞ্চ না করে একটা ফুল ফ্লেজেড ওয়েবসাইট যেখানে দেশ বিদেশ থেকে কোটি কোটি টাকা তোলা হয়েছে অভয়ার নাম করে, সেটাকে হঠাৎ টেস্টিং ফেজ বলে বন্ধ করে দেওয়া হলো কেন? দ্বিতীয়, আমরা খোঁজ খবর নিয়ে দেখেছি এই যে ডোমেনটা, সব ওয়েবসাইটের একটা ডোমেন হয়, যে ডোমেনটা কিনতে হয় টাকা দিয়ে, সেই ডোমেনটা মার্কিন যুক্ত যুক্তরাষ্ট্রের অ্যারিজোনার ডোমেন, মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যারিজোনার ডোমেন। এদের সাথে বাংলার এই চার পাঁচটা ফচকে জুনিয়র ডাক্তারদের কি সম্পর্ক? তৃতীয় পয়েন্ট, অদ্ভুত, এই ডোমেন প্রথমে কেনা হয়, তারপর একটা ওয়েবসাইট লঞ্চ হয়, তারপরে প্রতিটা ওয়েবসাইটের একটা আইপি অ্যাড্রেস হয়। এই ক্ষেত্রে জুনিয়র ডক্টরস ফ্রন্টের যে ওয়েবসাইট, সেটার নম্বর দেখা যাচ্ছে one nine two point nine zero point one seven four point one eight point one, আর সেটা হোস্ট হচ্ছে মহারাষ্ট্র থেকে। আইপি অ্যাড্রেসটা হোস্ট হচ্ছে মহারাষ্ট্র থেকে। তার মানে এদের আইপি অ্যাড্রেসের অ্যাক্সেসের প্রবলেম আছে বা সি প্যানেলের প্রবলেম আছে। যারা আইটির ছেলেপুলে তারা বুঝবে।
তো junior doctor front press conference করে বলছে আমরা টেস্টিং করছি। তাহলে তোমরা যদি টেস্টিং করো একটা ওয়েবসাইটে, তাহলে সেই ওয়েবসাইটে টাকা তুললে কি করে? আর যদি তুলে থাকো, ডোমেনটা অ্যারিজোনা আমেরিকায় কেন কেনা হলো, আর সেটা হোস্টিং মহারাষ্ট্রে কেন হচ্ছে? এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু নেই। এই প্রশ্নগুলোর উত্তর লাগবে বাবা, এত সহজে পাপ মোচন হবে না। আর তথ্য প্রমাণ লোপাট, তথ্য প্রমাণ লোপাট, তার তো তথ্য প্রমাণ যে লোপাট হয়েছে সেটা সিবিআইও বলতে পারলো না, সেটা রাজ্য সরকারের পুলিশও খুঁজে পায়নি কোনো তথ্য প্রমাণ লোপাটের ব্যাপার, কেউ সুপ্রিম কোর্টও খুঁজে পাচ্ছে না, যে কোর্ট সাজা দিচ্ছে সেই কোর্টও বলতে পারছে না যে কোনো তথ্য প্রমাণ লোপাট হয়েছে। কিন্তু হচ্ছে এখন তথ্য প্রমাণ লোপাট। সেটা কি? যারা অভয়ার লাশকে বিক্রি করে পণ্য হিসেবে ব্যবহার করে কোটি কোটি টাকা নিজেদের পকেটে ঢুকিয়েছে, তারা এখন আপ্রাণ চেষ্টা করছে তথ্য প্রমাণ লোপাট করার, যাতে টাকার হিসেব দিতে না হয়। সেই জন্যই এই ওয়েবসাইট ডাউন হয়ে গেছে। আর এই তথ্য প্রমাণ লোপাটের জন্য তোমাদের এবার হাজত বাস করতে হবে। কোটি কোটি টাকা মানুষের আবেগকে সুরসুরি দিয়ে তুলবে অভয়ার নামে, আর তারপরে সেগুলোকে ব্যবহার হবে নিজেদের পার্টি করার জন্য, গাড়ি কেনার জন্য, গার্লফ্রেন্ডকে ভ্যালেন্টাইন্স ডেতে iPhone sixteen pro max gift করার জন্য। সেই তথ্য আমাদের কাছে এসছে, এবার এক এক করে ছাড়বো। সিনেমার প্রমোশনের জন্য প্রোডাকশন হাউসে টাকা ঢোকানো হবে, বিজ্ঞাপনের বাজেট বাড়ানোর জন্য। সব তথ্য প্রমাণ হাতে এসে গেছে, এক এক করে খাতা খুলবো। প্রথম এই যে ওয়েবসাইট কেন ডাউন, আর এই ওয়েবসাইটের মাধ্যমে যে কোটি কোটি টাকা অভয়ের নামে তোলা হয়েছে, তার হিসেব দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকেও বলবো, এই ছোট ছোট গেঁড়ে গেড়ে শয়তানগুলো চুলে মুঠি ধরে জিজ্ঞেস করুন, অভয়ার নামে টাকা তোলা টাকার হিসেব কোথায়, হিসেব কোথায়, হিসেব কোথায়। আজকে এই অবধি, বাকি সব তথ্য ধীরে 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 আপনাদের সামনে ছাড়বো, ধীরে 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 জন প্রকাশ্যে নিয়ে আসবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা যতটা পারবেন বিভিন্ন গ্রুপে শেয়ার করে দেবেন, যাতে মানুষের কাছে পৌঁছয়, যাতে মানুষ সত্যিটা বুঝতে পারে, চোখ কান খুলে বিবেচনা করতে পারে। আজ এই অবধি, আবার দেখা হবে সন্ধ্যে আটটার সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা।